উপর দিয়ে যাচ্ছি, আমরা তো বেঁচেই গেলাম নাকি? বহুত মুরব্বী আছে সারাদিন যায় ইবাদত করে, সবগুলা চায়ের দোকানে জমা দিয়া যায়। চেনেন? আমি তিনজনকে চিনি, আপনাদেরকে চিনাই দেই, দিব দেই দিব।
হ্যাঁ।
চায়ের দোকানে বসছে, ডান পাশে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি। আজকে যেহেতু চায়ের বিল উনি দিবে হিসেব উনি ক্যাশিয়ার। এই দুইজনের মতো উনি খারাপ না, উনি পান খাচ্ছে আর কিরার করতেছে। পাশের জন বলছে, আর জানিস না আমাদের ইমাম সাহেব আর মাদ্রাসার মুহতামিম সাহেব এই দোষ এই দোষ তুমুক তুমুক আছে না? হয়তো এই দোষ সত্যই আছে, কিন্তু উনি তো উপস্থিত নাই। অমুকের বাটা গেছে বিদেশ, ওর বেটার বউ কি করে জানিস? পাশের জন বলছে, তোর পুরাতন গপ্প তো আমি যেগুলা জানি সেগুলা শুন। এক কথায় ডাউন মারে বামের দম তেজে উঠে গেছে। মধ্যে তো অনেকক্ষণ শুনতে শুনে শুনে মধ্যে জন কথা বলে না, শেষে বলছে, এই তোরা থাম তো, এগুলা কথা বলা ঠিক না। তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক
সঠিক।
বুঝেননি না? কিছু বিষয়ে উনি বলছে এগুলা কথা বলা ঠিক না, না বলেও পারি না, তবে আল্লাহ মাফ করুক, কথা ঠিক। কত বড় বাটপার আপনি চিন্তা করছেন। উনি মনে করছে এই তরিকায় বললে বলে এটা গুনাহ হয় না। আপনি গীবত করছেন। আল্লাহ বলছে, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমার মায়ের পেটের একটা বাচ্চা মৃত হয়ে গেছে, এখন চিন্তা করছো এইরকম মায়ের পেটে 8 মাস থাকলো, 7 মাস, এইটারে কবর দিয়ে কি হবে? সুন্দর করে জবাই করে কুচি কুচি করে কাটে ভুনাগ্রস্ত করে তোমার খাওয়া যেরকম অরুচিকর বান্দা মাথার মধ্যে নিতে পারবে না, অথচ তুমি ওই কাজ করে দাড়ি টুপি নামাজ কালাম দিয়ে তার থেকে নিকৃষ্ট কাজ করতেছো। এটা এমনি হয় নাই। ওই রকম গীবত করা, নো মেন্টালিটি, ইসলাম বোঝে না, ওইগুলাই তোমার গোস্ত বানাইছো। আলেম তোমার বন্ধু না, হাফেজ তোমার বন্ধু না, ইসলাম পছন্দ করে এরকম লোককে তোমার বোকা বোকা মনে হয়, ঠিক না? মুরব্বী হিসাব নিলাম, কার সাথে ঘোরেন, কার সাথে ঘোরেন? আমার তো কোনো দাড়ি ছাড়া বন্ধু নেই। আপনার দাড়ি ছাড়া বন্ধু থাকে কেন? হয় আপনি কাটেন না, হয় সে রাখে না, যে কোনো একটা। আমার সাথে এরকম কোন লোক খাতির করতে আসলে আমি বলি, হয় তোমার মতো আমার হওয়া লাগবে, নয় আমার মতো। আমি যেহেতু নবীর তরিকা নিয়েছি, তাহলে আমি তোমারটাই যেতে পারবো না। লাইন বদলাও, সাথে আসো, লাইন না বদলাও খালাস। হে
ঠিক।
মুখের অবস্থা কেন? বলতে বাবা রাখতে চাই, কিন্তু তোমার চাচি তো লাইক করে না। চাচি লাইক করে না, এই জন্য দাড়ি রাখতে পারে না। আল্লাহ বলছে, লাকাদ আদাল্লানি আনি যিকির। ওর কতগুলা বন্ধু ওরে বলছিল দাড়ি রাখলে তো ক্যাম্পা ক্যাম্পা জানি লাগে, আনস্মার্ট আনস্মার্ট লাগে, এই জন্য উনি দাড়ি রাখে না। এটা বন্ধুত্বের প্রভাব আছে, ঠিক না? আল্লাহ বলতেছেন ঠিক জোরে বলিস আর আস্তে বলিস কিচ্ছু যায় আসে না, ওই দিন যাওয়ার পর ফেঁসে যাবি। আল্লাহ ফুলান দে ওই জায়গায় কারো নাম বলেন নাই, রাত্রে শুয়ে শুয়ে মিলাবেন, আমার ওই রকম বন্ধু কারা আছে তাদেরকে খুঁজে বার করা লাগবে। মুরব্বীরা অবশ্য একটা দিক দিয়ে পার পেয়ে যাবে, মুরব্বীরা বড় একটা ডায়লগ দেয়,
মানুষ নাই বাবা, দেশের ভালো ছিল ভালো না।
এইগুলা মুরব্বী খালি আমার চিল্লাতে মন চায়, ভালো মানুষ নাই, আপনি ভালো হলে তো আমি আপনার খুঁজে পাই, নিজে ভালো হবে না কিন্তু ভালো।
ভালো
কি আর কি মানেন আপনি? নিজে ভালো হওয়া লাগবে, ঠিক না?
আমি ভালো হলেই একদম ভালো মানুষ হয়।
ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ বলতেছেন এই কেসে দ্বিতীয় একজন বাদী আবার হাজির হবে। এই কেসে তো নিজে আল্লাহর কাছে বলছে এবার দ্বিতীয় একজন বাদী, কে বাদী? আল্লাহ বলছেন ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ও আমার হাবিব এইটুকু বলল না, আপনি কেন আসছেন? বলে আল্লাহ আমি আপনার কাছে বিচার দিতে আসছি। কি বিচার?
লাকাদ আদাল্লানি আনি যিকির, বন্ধুকে দোষ দিয়ে পার পেয়ে যাবে, এত সোজা নয়, এত সোজা নয়।